আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি এখন সাভার সেনা অডিটোরিয়ামে, দেখতে পাচ্ছেন। আজকে শুক্রবার দিন, তো দেখি কেমন লোকজন হয়েছে, দেখাবো আপনাদের। এই যাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন লোকজন, এরা সবাই সিনেমা দেখবে। তো একটু সিনেমা হলের ভিতরের দিক যাই দেখি। এই যে লোকজন যাচ্ছে, এরা হয়তো সিনেমা দেখে বের হইছে বা দেখবে, বের হয় না মনে হয়, দোকানে যাচ্ছে হয়তো কিছু খাবার জিনিস কেনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সেনা অডিটোরিয়ামে শাকিব খানের মুভির পোস্টার। এখানে আরো লোকজন টিকিট কেটে বসে আছে, সম্ভবত এরা শু একটা শেষ হইলে এর পরশু তো এরা ঢুকবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লোকজন, ভিতরে বসার জায়গা আছে, লোকজন উপরে নিচে। এই যে টিকিট কাটতেছে ভিতরে, রিয়েল এদিকে সিরিয়াল দিবে। কি টিকিট কাটলেন ভাই, ডিসি না রিয়েল?
ডিসি কাটছি।
কত টাকা নিচ্ছে?
200।
200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কয়জন আসছেন?
একজন, আরেকজন আসবে, এক বন্ধু আছে।
একজন। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন লোকজন ধীরে ধীরে আরও আসতেছে। এরা সম্ভবত সেনাবাহিনীর লোকজন। এদের 200 টাকার টিকিটে মাত্র 30 টাকা লাগে। যারা সেনাবাহিনীতে চাকরি করে তাদের 200 টাকার টিকিট মাত্র 30 টাকা, আর পাবলিক যদি দেখে তাহলে 200 টাকা দাম। তো ছড়ানো ছিটানো অনেক মানুষ আছে বিভিন্ন জায়গায়, গরম তো, কেউ গাছতলা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে। এই যে ওখানে এই যে টিকিট কাটার জন্য সিরিয়াল দিছে। এখানে একটু আগে অনেক লোক ছিল, ভিতরে ঢুকে গেছে, এখানে ফ্যামিলি নিয়ে আসছে। এখনো হয়তো কেউ টিকিট কাটতেছে দেখতে পাচ্ছি, এদিক ওদিকে দাঁড়িয়ে আছে। কি টিকিট কাটলা তোমরা?
ডিসির।
ডিসির কত টাকা নিল?
200 টাকা।
কয়জন আসছো তোমরা?
তিনজন।
তিনজন।
জি।
এই প্রথম দেখলা না আরো দেখছো?
এর আগে একবার দেখছি।
বরবাদ এর আগে একবার দেখছো?
জি। না, বরবাদ দেখি নাই, অন্য দেখছি, অন্য সিনেমা দেখছি, অন্য মুভি দেখছি।
অন্য কি মুভি দেখছো?
এটা এর আগে দেখছি তোর নাম।
হ্যাঁ, তোর নাম কি?
তোর নাম।
এটা আবার কোন ছবি?
এটা তোর নাম মুভি, হিন্দি মুভি।
ও হিন্দি।
জি।
হিন্দি মুভি কোথায় দেখছো?
হ্যাঁ, এটা এখানেই দেখছিলাম, তোর নাম।
কোথায় দেখছো হিন্দি মুভি? এই হলে?
হ্যাঁ,
এই হলে হিন্দি মুভি চালায়?
তোর নাম সিনেমার নাম ছিল।
হ্যাঁ হিন্দি এই হলে দেখছো?
জি। না, এই হলে না, এটা দেখছিলাম অন্য জায়গাতে।
কোন হলে দেখছো?
এই হলে এইবার প্রথম।
ও এই হলে এবার প্রথম।
হ্যাঁ, এবার প্রথম।
আর তুফান দেখছিলে শাকিব খানের?
না, দেখা হয়নি, না।
তুফান দেখো নাই?
এতদিন পরে কেন আসলা তোমরা?
এতদিন অফিস করি, সময় পাইনি এই জন্য আর কি।
ও, বাড়ি ঘুরতে গেছিলা?
জি না, এখানেই চাকরি করি অফিসে।
ও, সময় পাও না, আজকে সময় পাইলা।
জি, আজকে সময় পাইছি এই জন্য।
তিনজন চাকরি করো?
জি।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. তো দেখতে পাচ্ছেন যে এখনও লোকজন আসতেছে, অনেকে এখনও লোকজন আসতেছে। সেনাবাহিনীর যে যারা চাকরি করে তারা কার্ড দেখাইতে পারলেই তাদের 200 টাকার টিকিট মাত্র 30 টাকায় দিবে তাদেরকে, যারা সেনাবাহিনীতে চাকরি করে। এখানে অনেক লোকজন ছিল, ভিতরে ঢুকে গেছে। এই যে কাউন্টার, লোকজন আসতেছে ধীরে ধীরে, অনেকেই ঢুকে গেছে ভিতরে। গেট খুলে দিছে, ভিতরে চলে গেছে সবাই। অনেকের রেস্ট করতেছে, ওই যে বরবাদ মুভির পোস্টার দেখতে পাচ্ছেন, 4টে পোস্টার। জঙ্গলি আসবে এরপরে, হয়তো পরের সপ্তাহে জঙ্গলি আসতে পারে। তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। যাই হোক, লোকজন সব ভিতরে ঢুকে গেছে, আরও ধীরে ধীরে হয়তো আসবে কেউ কেউ। ভিডিওটা এখানে রেখে।